এতকাল পরিণতি খারাপ ছিল শাসকদের এইবার পরিণতি খারাপ আসতেছে জনগণের আমি কয়েকদিন আগে থেকে যুদ্ধ ডিক্লার করে রেখেছি ওয়ার ডিকলার করে দিলাম এই দেশের সকল ইমামরা অ্যালার্ট হাই অ্যালার্ট খতিবরা হাই অ্যালার্ট সব ধর্ম মুসলিম মুসলিম আর নারী পুরুষ সবাই প্রস্তুত ইনশাল্লাহ

وجاهدهم به جهادا كبيرا بل نقاذف بالحق على الباطل فيدموه فاذا هو زاهق ولكم الويل مما تصفون اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد আজকে আমার ওয়াজের বিষয়বস্তু কি হতে পারে চিন্তা করলাম ওয়াজের আজকের বিষয়বস্তু হলো আজকে দশা ঘনাইছে এই শিরোনামে ৫ আগস্ট বাংলাদেশের অতীত সকল রাজনৈতিক ধারা মুছে দেওয়া হয়েছে ওগুলি আর চলবে না ওগুলো রোহিত হয়ে গেছে এই নতুন বাংলাদেশে জটিল বাংলাদেশে অত্যন্ত ঝুঁকিপূর্ণ বাংলাদেশে উত্তাল তরঙ্গ টর্নেডো বৈশাখী ঝড়ের সাইক্লোনের বাংলাদেশে জাহাজ চালাবার নাবিক খুব হাতে গোনা কয়টা লোক আছে তাদের পিছনে গোটা জাতি ছুটবে ইনশাআল্লাহ আমার কথাগুলি কোনো কল্পিত কল্পনা নয় হেয়ালি নয় ওয়াজ তুমি মানব জাতিকে স্মরণ করিয়ে দাও আল্লাহর অ্যাকশন আল্লাহর পানিশমেন্ট আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া মুমিনদের জয় আর বেঈমানদের পরাজয়ের দিবস গুলো স্মরণ করি করিয়ে মানুষকে ওয়াজ সারা কিছুক্ষণ পরে আলে ফেরাউনের কথা কিছুক্ষণ পরে পরে কাফের মুশিকদের কথা নমরৌদের কথা কমে নুহের কথা বেঈমানদের কথা দিয়ে ঠাসা সারা সারাক কারণ মানুষ ভুলে যায় এই জন্য নতুন করে আবার রিনিউ করতে হয় নবায়ন করতে হয় বলতে হয় বিগত পনেরো বছরের নির্যাতনের ইতিহাস বাংলাদেশের বাংলাদেশের উপরে চেপে বসা ভারতীয় সরকারের ইতিহাস ওটা কি সরকার ছিল ভারতীয় সরকার এটা কোন বাংলাদেশের সরকার না এখনো প্রত্যেক দনে থাকা ঘাপটি মারা দালালরা আবার ভারতীয় সরকার বসাবার ষড়যন্ত্র করছে এর প্রথম আক্রমণটা আমি আবার আমার উপরে হয়েছে আমার স্কুলে আমি জানতাম যেটা উপরে স্কুল ভেতরে গোটা বাংলাদেশকে টার্গেট করা হয়েছে কারণ আমরা আধ্যাত্মিক জগতের সৈনিক আমাদেরকে ইবলিস খুব ভালো করে জানে শয়তান খুব ভালো করে জানে জিন শয়তান মানুষ শয়তান ঐক্যবদ্ধ হয়ে আগে আধ্যাত্মিক মানুষগুলোর উপরে অ্যাটাক করে

এই বাংলাদেশ আমি সিলেটে একটা অজে বলে আসছি লাইরাতুল রাত কদের এই মানচিত্রের জন্ম উনিশশো সাতচল্লিশের চোদ্দ আগস্ট যেদিন ব্রিটিশ অফিসার রেড ক্লিপ এই ভারত মহাদেশ ভাগ করে একটা ভাগ ইসলামের কারণে একমাত্র ইসলামের কারণে তারা মূর্তি পুজারীদের সাথে থাকতে পারছে না তারা জুলুম করে অন্যায় করে খুন করে রায়ত চাপিয়ে দেয় হিংসা করে মুসলিমরা ওদের ঘরে ঢুকলে ওরা ঘর সাফ করে ধুয়ে ফেলে ধুয়ে পরে গোবর দিয়েছি না মানে এমন একটা পরিস্থিতি হয়েছে যে এই মুসলিম জাতি আর তাদের পার্শ্ববর্তী সেই জাতিটা একসাথে আর থাকা সম্ভব না জাতি তত্ত্বের ভিত্তিতে তখন দেশটা ভাগ হয়েছে ভাগ শুধু ইসলামের কারণে আর কোনো কারণ নাই ভাগ শুধু কোরআনের কারণে ভাগ শুধু আল্লাহর কারণে ভাগটা শুধু মোহাম্মদ রসুলের কারণে হয়েছিল ভাগটা এই জন্য হয়েছিল যে জন্য কোরাইশ থেকে আলাদা হয়ে নবী মোহাম্মদ সাল্লাম মূর্তি পূজারীদের সাথে থাকতে না পেরে মদিনায় তিনি হিজরত করেছিলেন সেই ইসলামের কারণেই এই তখন পাকিস্তান নামে আমরা পেয়েছিলাম যে রাতে পেয়েছিলাম সেই রাতটি ছিল চোদ্দ রমজানের সাতাশ তারিখ কদরের রাত আপনাদের এই দেশের জন্ম কদরের রাতে হয়েছে বিশ্ব ইতিহাসে এমন কোন রাষ্ট্র আর নাই গুগলে গিয়ে সার্চ করুন যে উনিশশো সাতচল্লিশের ১৪ আগস্ট মোতাবেক আরবি মাস কি পরে তারিখ কি পরে গুগলে কদরের রাত বেরিয়ে আসবে এই জন্য আল্লাহর অত্যন্ত প্রিয় একটি দেশ এই বাংলাদেশ রাতে আকাশ থেকে কি এসেছিল কোরআন এসেছিল আমি এই কোরআনকে নাজিল করেছি মহিমান্বিত অত্যন্ত গোটা রজনীটা সম্মানে ভরা মর্যাদায় পরিপূর্ণ তেমন একটি রজনীতে এই সম্মানিত কোরআন করেছি সেই সম্মানিত রাতে এই পৃথিবীতে আখিরি জামানায় কোন দেশে এই কোরআনটা আবার আসবে সেই রাতে যেমন কোরআন দিয়েছেন সেই রাতে একটা দেশও আল্লাহ দিয়েছে এজন্য এই দেশে কোরআন দিয়ে যারা শাসন করেনি কেউ কারো মৃত্যু শেষ পরিণতি ভালো হয়নি আল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করার কারণে আই থেকে হাসিনা পর্যন্ত সবগুলি আস্তা করে নিক্ষিপ্ত হয়েছে কারো পরিণতি আমি বলতে চাই না পরিণতি ভালো হয়েছে কারো হয়নি এত কাল পরিণতি খারাপ ছিল শাসকদের এইবার পরিণতি খারাপ আসছে জনগণের এবার জনগণ শাসন ক্ষমতার মালিক এই জনগণ যদি এবার কুরআন ছাড়া একটা ভোজ যদি অন্য বক্সে দাও তাহলে এই কুরআনের লা'নত তোমার উপরে পড়বে তোমার উপরে আসবে ঠিক 5 আগস্টের আগের বাংলাদেশ এখন আর নাই এখন রাজনীতি হবে নতুন দেশ হবে নতুন সংবিধান কুমিন কোরআন যত পড়বা পাঠ করবা গবেষণা করবা কোরআন যতবার পড়বা ততবার নতুন মনে হবে তোমার প্রতিদিন ভরে নতুন হয়ে কোরআন আসে আল্লাহ নতুন ব্যাখ্যা আসে নতুন তাফসির আসে আল্লাহ কানাছান এইবারের ভোট এই মাহফিলে সারা বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে আমাদেরকে একটা ভোটও আমরা কোরআন ছাড়া কাউকে দেব না একজন বলছিল বড় একজন পরাশক্তির নেতা বলেছিলেন মধ্যপ্রাচ্যে সবকিছু জ্বলে পুড়ে সারখার হয়ে যাবে কোরআনের দেশ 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 আরব আরব পুড়ে ছারখার হয়ে যাবে আল্লাহর পর্যন্ত চলে গেছে এই কথার আঘাত এমন আগুন জ্বালালেন উনি আল্লাহ এমন আগুন জ্বালালেন সেই আগুন তো আজও নিবে নাই নিবেও না আল্লাহর আগুন নিবানোর ক্ষমতা কারো আছে টাইটানিক জাহাজের কাপ্তান বলেছিল স্বয়ং গড নেবে আসলেও ওই জাহাজ ডুবাতে পারবে না সেই আল্লাহ আটলান্টিক মহাসাগরের মাঝখানে একটা বরফ খণ্ডের সাথে আইসবার্গের সাথে ধাক্কা লাগিয়ে দুই টুকরা করে ওই জাহাজকে কোথায় যে ডুবিয়েছেন শত বছর খুঁজে কিছুদিন আগে বের করেছে পারেন কিনা আল্লাহ পারেন কিনা ফলা সরি ফলা হম চিৎকার দেবে কেউ শুনবে না টাইটানিক থেকে কত দাগানো হয়েছিল কে আছো ভাই বাছাও কোন ভাইরা বাংলাদেশে কিছু দালাল নেতা এদের চেহারা দেখলে ফেটে যায় এদের কথা শুনলে এরা পাঁচই আগস্ট থেকে কোনো শিক্ষা নাই নাই ভারত মূর্তি পূজার দেশ এই জন্য তারা আমাদেরকে ঘৃণা করে মুখে শেখ ফরিদ বগলে ইট মুখে শেখ ফরিদ বগলে ইট আমরা তো এরকম না আমরা মুখে যা বগলেও তা আমরা কখনো এরকম না সর্প হইয়া দংশন করা ওজা হইয়া যারা ওরাই জঙ্গি বানায় নাটক জঙ্গি বানাবার নাটক করে আবার ধরতে আসে জঙ্গি দমনকারী হয়ে ওরাই জঙ্গি ওরাই জঙ্গি দমনকারী সবই নাটক ফেক মিথ্যা ফেব্রিকেটেড বাংলাদেশের মুসলমান খুব মন ভোলা আবেগী মুসলমান বেশি বেশি ঘন ঘন ভুলে যান এই জন্য বলতেছে দশা গনাইছে দশা কি টাইম নাই টাইম শর্ট সিগনাল ডাউন লাইন ক্লিয়ার ট্রেন অন লাইন কথা কয়টা চারটা টাইম শর্ট সিগনাল ডাউন লাইন ক্লিয়ার ট্রেন অন লাইন এটা স্টেশন মাস্টারদের কথা ট্রেন যখন আসে কয় যে টাইম শর্ট আর বেশিক্ষণ লাগবে না তারপরে সিগন্যাল ফেলে দেয় সিগন্যাল ডাউন তারপরে ওই একটা জিনিস ধরে টান দেয় লাইন ক্লিয়ার তারপরে কয় কি ট্রেন এখন রাস্তায় দেখাচ্ছে অনলাইন লাইনের উপরে আছে তো বাংলাদেশে আমি কয়েকদিন আগে থেকে যুদ্ধ ডিক্লেয়ার করে রেখেছি

আবহাওয়ায় গোপন ব্যাগ এবং অনেক অতীতকালে লেখা নয় ফিতান মহাদ্দেশনদের শত শত হাদিস ঘেটে যেটা সামারি যেটা সার কথা ওটা আপনাদেরকে বললাম এইবার কারণ দেশে এখন সরকার আছে জনগণের সরকার ঠিক নাকি আপনাদের সরকার আপনাদের এখন দায়িত্ব এই দেশকে কোরআনের দিকে নেওয়া কোন দিকে নেওয়া আরে কোরআন এমন এক সংবিধান যে সংবিধানের মালিক বলতেছে যদি আমার সংবিধান তারা কায়েম করে পার্লামেন্টে তুলে দেয় নিজেরা এই সংবিধানের ছালে আকাশের সকল দুয়ার খুলে দেব কত খাইতে চায় তারা খেতে থাকবে জমিনের সকল দুয়ার খুলে দেব কত খেতে চায় খেতে থাকবে আর আমাদের বাহাত্তরের সংবিধান লেখছে কে বেটা নিজে খাইতে পারে ঠিক না বে ঠিক এইসব ফকির নির্বুতের সংবিধান এগুলি এখন করে করে শেষ দিতে হবে ঠিক এই সংবিধান দিয়েই তো আমাদেরকে ধ্বংস করে দিয়েছে দেশটারে দাস দাসী বানিয়ে দিয়েছে করনী বানিয়ে দিয়েছে ঠিক না কি ইসলামী শিক্ষা মুসলমান জাতের শিক্ষা নাস্তা নাবুদ করে দিয়েছে গোটা বাংলাদেশকে মূর্তির দেশ বানিয়ে দিয়েছে যেখানে যান শহরে নগরে যেখানে যান মূর্তি আরে বাবা এটা কি মূর্তির মসজিদের দেশ এটা মোহাম্মদ সাল্লামের দেশ এটা শাহের দেশ দেশ এটা কোটি কোটি বিশ্বের তৃতীয় বৃহত্তম জনগোষ্ঠী মুসলিম জনগোষ্ঠীর দেশ এখানে এত মূর্তি কি উদ্দেশ্যে এই উদ্দেশ্যে যে তারা দেশটা দখল করে নিয়েছিল দখলের চিহ্ন কি এই দেখো আমাদের দেশ না হলে এত মূর্তিকা নিশ্চয়টা আমাদেরই দেশের জন্য এত মূর্তি বুঝছেন না দখলের সিম্বল দখলের আলামত সেঙ্গামুড়া চিনেন এই তো এগুলি মূর্তি না সেঙ্গামুড়া জমির আইলে চ্যাংগামুড়া দেয় একটা চিহ্ন হিসেবে যে এখান থেকে এই পর্যন্ত আমার ওনারা ওই দেশ থেকে এই দেশ আছে চ্যাংগামুড়া দিছে চ্যাংগামুড়া গুলি সব সাফ করে তুলি সাফ করে দিতে হবে এই তো নাবাক মূর্তি আমরা রাখবো না ইনশাআল্লাহ হ্যাঁ হিন্দুদের হিন্দুরা তাদের মন্দির তারা থাকবে তাদের এলাকায় থাকবে মুসলমানের মাথার ঘুরে এসে মূর্তি এইভাবে বসাবে আমরা নম নম করবো এইটা হতে দেওয়া আমরা হিন্দুর বিরুদ্ধে বলছি না তারা তাদের মন্দিরে তারা মূর্তি পূজা করে করুক আখেরাতে তারা এটার বিচারে কি হয় সেটা তারা দেখবে নাকি তাদের মন্দির নিয়ে আমাদের কোনো কথা নেই আমরা তাদের মন্দির রক্ষা করব কারণ তোমাদেরকে আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি আখেরাতে গিয়ে তোমাদের মাহবুদিরা যদি পারে আল্লাহ থেকে তোমাদেরকে বাঁচাইতে নাকি তোমরা বন্দার মাহবুদ সুদ্দা জাহান নামে পড়ব এখন সেটা সেদিন বিচার হবে ঠিক না ওটা নিয়ে দুনিয়াতে আমরা বিচার করব না তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো অ্যাকশনও নাই যার যার ধর্ম পালন করার সুযোগ লকুম দিন তোমার দিন তোমার আমার তোমার শিরিক তোমার আমার তাহিদ আমার তোমার নমস্কার তোমার আমার তোমার তোমারটার ফল তুমি ভোগ করবা আমারটা ফল আমি ভোগ করব ঠিক নয় কি ও ভাইয়েরা তো বলছিলাম দশা